আসসালামু আলাইকুম। তো আমাদের মধ্যে এখন সবাই একটা কমন একটা সমস্যায় ভুগছেন, সেটা কি জানেন? Account spending limit reach. তো এই সমস্যা থেকে আমরা কিভাবে বের হতে পারি, তো কাইন্ডলি সবাই একটু এই ভিডিওটা ফলো করলেই আপনারা আশা করি ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমার কাছে আপনাদের মধ্যে অনেকেই এই বিষয়টা জানতে চাচ্ছেন যে এটা কিভাবে সমাধান হবে। তো এটা লাইভ একটা সমাধান করে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। I hope এটা আপনাদের নেক্সটে আর এটা নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না আর কি। তো এটাই ছিল আমার মেন উদ্দেশ্য এই ভিডিওটা। তাহলে চলুন যে এটা আমরা কিভাবে সমাধান করব। দেখেন, তো আপনি যে কাজটা করবেন, দেখেন আপনার যদি এটা লেখা উঠে, আপনি ডিরেক্ট কোনো চিন্তা না করে যাবেন কোথায় জানেন? আপনি এই অল টুলসে যাবেন, যাওয়ার পরে কি করবেন যে বিলিং আপনি যাবেন, তারপর যাবেন কোথায়, তারপরে যাবেন কোথায়, add acount সেটিংয়ে যাবেন, ঠিক আছে? এখান থেকে যাবেন কোথায়, add acount সেটিংয়ে যাবেন। আর যদি আপনার ফোন হয়, ফোন থেকে আপনি যাবেন ডিরেক্ট আর কি হলো এই ডিরেক্ট বিলিং অ্যান্ড পেমেন্ট সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে দাঁড়ান, তো এখানে যাওয়ার পরে আপনি যে কাজটা দেখেন ফার্স্টে করবেন, এখানে আসবেন। তারপরে কি দেখেন এখানে একটা অপশন আপনারা পাবেন যে আপনারা এই যে ডেইলি, আপনারা এখানে একটা অপশন পাবেন যে আর কি হলো ডেইলি স্পেন্ডিং লিমিট, ঠিক আছে? এখানে যাবেন, গিয়ার পরে আপনারা দেখবেন এখানে একটা লিমিট একটা সেট করার আর কি অপশন পাবেন, ঠিক আছে? আপনাদের থাকবে মেবি আর কি হলো 0। আপনি ওইটারে আপনার পছন্দ মতো আপনারা এটা দিয়ে আর কি হলো সেভ দিয়ে দিলেই আপনাদের এই সমস্যাটার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। এই যে এখানে অপশন আছে না যে ACCOUNT SPENDING LIMIT, আপনাদের এটা আর কি সেট করা নাই, আপনাকে এটা আর কি সেট করতে হবে, ঠিক আছে? এটা সেট করলেই আপনাদের সমস্যার ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তো I hope এটা আপনাদের অনেক আর কি হলো হেল্প হবে এই ভিডিওটা দেখে। দেন আপনাদের ফার্দার এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। Thank you, সবাই ভালো থাকবেন।